তাদের কথা উল্লেখ করেছেন। তারা কারা? যারা শনিবারের দিন মাছ ধরার নিষেধাজ্ঞা অস্বীকার করেছিল। কিভাবে অস্বীকার করেছিল? হিলার মাধ্যমে অস্বীকার করেছিল। আল্লাহ বলেছিল শনিবারের দিন মাছ ধরা যাবে না। কেন? শনিবারের দিন দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনতে মাছেরা আসে, জাবুরের তেলাওয়াত শুনতে মাছেরা আসে। তারা কি করলো? শনিবারের দিন মাছ না ধরে ঘিরে দিল, ধরে না কিন্তু ঘিরে দেয়, ঘিরে দিয়ে রবিবারের দিন ধরে। তো ক্লিনিক্যালি বা যৌক্তিকভাবে তারা আল্লাহর বিধান লঙ্ঘন করেনি, কিন্তু আল্লাহ যে জন্য শনিবার মাছ ধরতে নিষেধ করেছিল ওই কারণ কিন্তু আদায় হলো না। আল্লাহ শনিবার মাছ ধরতে নিষেধ করেছিল কেন? যে মাছগুলো আল্লাহর কালাম শুনতে এসেছে তারা শুনে ফিরে চলে যাবে, তারপরে তোমরা যে মাছ যেখানে পাও ধরো, সমস্যা নেই। কিন্তু আল্লাহর কালাম শুনতে আল্লাহ মাছগুলো কি তোমরা আটকে রেখে পরের দিন ধরে বলবো আমরা শনিবার ধরিনি, এটা হিলা। এই নিকৃষ্ট হিলার মাধ্যমে মুসলমানেরা অনেক কিছু জায়েজ করে নিয়েছে, সেগুলো আমরা বিস্তারিত অন্য কোনোদিন বলবো ইনশাআল্লাহ। তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওয়াইদ ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুজওয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আর তোমরা স্মরণ করো সেই দিনের কথা, বানু ইসরাঈলকে বলছে, কোরআনে বলছে বানু ইসরাঈলকে লক্ষ্য করে। কোরআনের এই আয়াতগুলো কিন্তু বানু ইসরাঈলদেরকে লক্ষ্য করে বলা, যদিও সেগুলোতে আমাদেরও শিক্ষা আছে, কিন্তু কোরআন যদি কোনোদিন বানু ইসরাঈলেরা পড়ে তাহলে এই কথাগুলো আল্লাহ তাদেরকে বলছে যে স্মরণ করো তোমাদের সেই দিনের কথা, স্মরণ করো সেই দয়াগুলোর কথা, সেই নিয়ামতগুলোর কথা আমি তোমাদের দিয়েছিলাম, এই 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 এই, এভাবে লম্বা বলে আসতেছে। স্মরণ করো হে বানু ইসরাঈলেরা সেই দিনের কথা যেদিন মুসা তোমাদেরকে বলেছিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা, আল্লাহ তোমাদেরকে একটি গাভী জবাই করতে বলেছে। এই সূরার নাম বাকারা কি জন্য? এবার আমরা এতক্ষণ পরে এসে পেলাম। আমরা কিন্তু সূরা বাকারার 68 এবং 67 নম্বর আয়াতে আছে। এই দীর্ঘ তাফসীরের মধ্যে বাকারা জায়গাটা আসেনি, এবার বাকারা চলে আসলো। আন তাযবাহু বাকারা, গাভী। স্মরণ করো সেই দিনের কথা যেদিন আল্লাহ তোমাদেরকে গাভী জবাই করতে বলেছেন। ক্বালু আতাত্তাখিযুনা হুজওয়া, সেই দিন তোমরা বলেছিলে মুসা মজাক করার জায়গা পাও না, আল্লাহ গাভী জবাই করতে বলবে, এটা ছিল তোমাদের উত্তর। ক্বালা, তখন মুসা আলাইহিস সালাম উত্তরে বলেছিলেন, আউযু বিল্লাহি আন মিনাল জাহিলিন, আমি আল্লাহর নিকট পরিত্রাণ চাই যে আমি জাহেল হয়ে যাব। পরের আয়াতে আরো বিস্তারিত আছে, তার আগে আমরা ঘটনাটা বলে নিই। ঘটনা বলে নিয়ে অনুবাদ করে দিলে আমাদের তাফসিরের আলোচনা শেষ হয়ে যাবে। ঘটনা হচ্ছে, বানু ইসরাইলের একজন ব্যক্তি তার চাচাতো বোনকে বিয়ে করেছিল এই মর্মে যে সে তার চাচার সয় সম্পত্তির মালিক হবে, কোনো ওয়ারিস না থাকায়। এই মর্মে তার চাচা রাজি না হওয়ায় সে গোপনে তার চাচাকে হত্যা করে এবং পরের দিন সকালে তার চাচার লাশের সামনে সেই বেশি কান্নাকাটি শুরু করে যে আমার চাচাকে কে মারলো, কে মারলো, ওরে বাবারে, ওরে মারে, নিজে কান্নাকাটি শুরু করে এবং বেশি ভালোবাসা, বেশি দয়া এবং বেশি আবেগ দেখায় চাচার মৃত্যুতে। কিন্তু আসল হত্যাকারী সেই। বানু ইসরায়েলের লোকজন বিচার নিয়ে যায় মুসা আলাইহিস সালামের কাছে, যেহেতু তৎকালীন নবী তিনি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদেশ পেয়ে গাভী জবাই করতে বলেন। তো ওরা যে বলছিল যে তুমি কি মজাক করার জায়গা পাও না, আমরা নিয়ে করলো কে বলো, তুমি বলো যে গাভী জবাই করো, দুটোর মধ্যে মিলে বলেন। আসলাম এটা জানতে যে হত্যা করলো কে, তুমি উত্তরে কি বলো, গাভী জবাই করো। এবার যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অটল থাকলেন এই কথার উপর যে না গাভী জবাই করতে হবে, তখন বানী ইসরাইল বলল, ক্বাল উদউ লানা রাব্বাক ইউবাইয়িন লানা মা হি, হে মুসা তোমার প্রতিপালককে ডাকো, ডাক দিয়ে বলো যে সেই গাভী কেমন হবে, যে গাভী যে আমরা জবাই করব। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিদুন ওয়া লা বিকর আওয়ানুম বাইনা যালিকা ফাফআলু মা তু'মারুন। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলেছেন গাভীটি হবে লা ফারিদুন ওয়া লা বিকর, না বেশি বুড়ি না বেশি বাচ্চা, না বকনা না বুড়ি, আওয়ানুম বাইনা যালিক, দুটার মাঝামাঝি, মানে যুবক তরুণ। ফাফআলু মা তু'মারুন, তোমাদেরকে যা আদেশ করা হয়েছে তোমরা সেটি পালন করো। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা, তারা মুসা আলাইহিস সালামকে বলল তোমার প্রতিপালককে ডাক দিয়ে বলো রং কি হবে। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা ফাকিউল লাউনুহা তাসুররুন নাযিরিন, গাভীটি হবে পীত বা হলুদ বর্ণের, ফাকিউল লাউনুহা, এত চকচকে হবে, এত তরতাজা হবে রং, তাসুররুন নাযিরিন, যে দেখলেই মানুষের চোখ খুশি হয়ে যাবে, এইরকম তরতাজা চকচকে হলুদ পীত বর্ণের গাভী। এটা আল্লাহ বললেন। তখন বানু ইসরাইল কি বলছে? ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা, তোমার প্রতিপালককে বলো এরকম গাভী অনেক আছে, কোনটা জবাই করবে, আরো বিস্তারিত ডিটেইলস বলতে বলো।
ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন, কোন গাভী জবাই করবো এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে, পথ পেতে পারে। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা যালুলুন তুসীরুল আরদা ওয়া লা তাসকিল হারথা মুসাল্লামাতুন লা শিয়াতা ফিহা ওয়া লা তাসকিল হারথা মুসাল্লামাতুন লা শিয়াতা ফিহা। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ বলেছেন, কি বলেছেন? এমন গাভী হবে লা যালুলুন তুসীরুল আরদা, যাকে জমি চাষ করার জন্য ব্যবহার করা হয়। তুসীরুল আরদা জমি চাষ করা, যাকে জমি চাষ করার জন্য ব্যবহার করা হয়নি। ওয়ালা তাসকিল হারসা, সেচ কাজের জন্য ব্যবহার করা হয়নি। আগের যুগে বহুকাল আগে আপনারা হয়তো দেখেননি, জমিতে পানি দেওয়ার জন্য গাভীকে কাজে লাগানো হতো, দেখেছেন? মাশাআল্লাহ। ওয়ালা তাসকিল হারসা, সেচ কাজে ব্যবহার হয়নি, পানি সেচা হবে এই কাজেও ব্যবহার হয়। মুসাল্লামাতুন, ঠিক বিশুক নাই, ন্যাংড়া খোড়া কানা নয়। লা শিয়াতা ফিহা, কোনো সাদা রং নাই, মানে পুরো হলুদ, পুরো পিঠ হতে হবে। লা শিয়াতা ফিহা। ক্বালুল আনা জি'তা বিল হক, এবার তুমি সত্য আমাদের সামনে উপস্থিত করেছো হে মুসা। ফাযাবাহুহা, তখন তারা সেই গাভীটি জবাই করলো। ওয়ামা কাদু ইয়াফআলুন, আসলে তারা গাভী জবাই করতে চাচ্ছিল না, চাচ্ছিল না দেখেই এত জিজ্ঞাসা, এত ডিস্টার্ব যে কি হবে কি হবে কি হবে, যাতে একসময় গাভী জবাই না করা লাগে। যখন গাভী জবাই করা হয়ে গেল, গাভীর একটা গোস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন মৃত ব্যক্তির গায়ে লাগাতে। গাভীর একটা গোশতের টুকরা মৃত ব্যক্তির গায়ে লাগানো হলো। মৃত ব্যক্তি জীবিত হয়ে শুধু হত্যাকারীর নাম বলল যে আমাকে অমুকে হত্যা করেছে, আমার ভাস্তা যে কান্নাকাটি করছে সেই হত্যা করেছে বলে আবার। তো এটা ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে মৃত ব্যক্তিকে জীবিত করার অনেকগুলো ঘটনা উল্লেখ করেছে, তার মধ্যে এটা একটা। এর আগে কিছু দূর আগে চলে গেছে, 70 জন বানু ইসরাইলকে নিয়ে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছিল। বলে আল্লাহকে না দেখা পর্যন্ত তাওরাত বিশ্বাস করব না, খালি আল্লাহর কথা বিশ্বাস করব না, আল্লাহকে দেখতে চাই। তো আল্লাহর তাজাল্লিতে ওরা সবগুলো মারা গেছিল, অন the spot death, মানে সবগুলো মারা গেছে। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এরা যদি মৃত অবস্থায় রেখে আমি যাই, মানুষজন বলবে 70 জন নিয়ে গেলে হত্যা করে এসেছে, তখন তো বিপদে পড়বো, আপনি এদের বাঁচিয়ে দেন। তো আল্লাহ তাদেরকে আবার বাঁচিয়ে দিয়েছিলেন। এরকম আরো ঘটনা সামনে আসবে যেগুলোতে আল্লাহ মৃতকে কি করেছেন? জীবিত করেছেন, কোরআনের মধ্যে আসবে। তার মধ্যে এটা একটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃতকে জীবিত করে দিলেন। এই ঘটনার মধ্যে অনেক শিক্ষণীয় আছে, না হলে তার আল্লাহ এটা কোরআনে উল্লেখ করতো না, আর এই ঘটনার নামে সূরা বাকারার নামকরণ করতো না।
এই ঘটনার মধ্যে বড় শিক্ষণীয় বিষয়গুলোর একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে, যেটা উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য হওয়া উচিত এবং সিদ্দিক সোহাদা যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলে গেছে তাদের অন্যতম একটি বড় বৈশিষ্ট্য ছিল, সেটি হচ্ছে সামি'না ওয়া আতা'না। সাহাবীরা শোনার পরে পাল্টা প্রশ্ন করতেন না আল্লাহর নবীকে, সাথে সাথে আমল করতেন। এটা ছিল সাহাবীদের বৈশিষ্ট্য আল্লাহর নবীর সাথে, যেটা সম্পূর্ণরূপে বানু ইসরাইলের বিপরীত। এই ঘটনা থেকে সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে কি, বেশি প্রশ্ন করলে বেশি বিপদ। যত দিনকে কঠিন করবেন কঠিন করে দেবেন, আর আপনি আল্লাহর সাথে যত সহজ থাকবেন আল্লাহ দিনকে আপনার জন্য তত সহজ করে দিবেন। তো এটা একটা অন্যতম শিক্ষণীয় বিষয় আমাদের এই পুরো যে ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করেছেন সেই ঘটনা থেকে। এবং এই ঘটনা থেকে আরো একটি ছোট্ট শিক্ষণীয় বিষয়, সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম আছে লতিফ, মানে সূক্ষ্মদর্শী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাজ ডাইরেক্ট অ্যাকশনে করেন না, সূক্ষ্মভাবে করেন। সূক্ষ্মদর্শীর দুটো অর্থ, মানে আল্লাহর যে নাম লতিফ তার দুটো অর্থ। একটা অর্থ হচ্ছে মানুষের অন্তরে যা চলে তা আল্লাহ হুবহু বুঝতে পারেন। আপনার অন্তরে কি চলছে আপনার বউ বুঝতে পারে, ছেলে মেয়েও বুঝতে পারবে। তাহলে আপনার দুঃখ কেউ বুঝতে পারে না, আপনার আনন্দ কেউ বুঝতে পারে না আপনার মতো করে। তার মানে আপনি একা, অসহায়। যত ক্লোজ ফ্রেন্ড হোক, কেউ আপনার মতো করে আপনার আনন্দও বুঝে না, আপনার মতো করে আপনার দুঃখও বুঝে না। কে বুঝে? লতিফ। লতিফুম বিযাতিস সুদূর, সূক্ষ্মভাবে, যতটা সূক্ষ্মভাবে আপনার অন্তরে আপনার ফিলিংস কাজ করে, ততটাই সূক্ষ্মভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ফিলিংসকে আন্ডারস্ট্যান্ড করেন, বুঝেন, অনুভব করেন, ফিল করেন, ঠিক আপনার মতো করে। তাহলে আপনার সবচেয়ে কাছের সঙ্গী কে হলো? আপনার দুঃখের সবচেয়ে সঙ্গী কে হলো? এবং আপনার সুখের সবচেয়ে কাছের সঙ্গী কে হলো? আর পৃথিবীতে কেউ না। কেন কেউ পারে না, কোনো মেশিনও পারে না। তো যেহেতু পারে না সেহেতু নাই, যে পারে তিনি আছেন, তিনি কে? এবার আল্লাহর লতিফ নামের আরেকটা ব্যাখ্যা হচ্ছে এই ঘটনা। করতে চাইলে ডাইরেক্টলি করেন না, মরা লাশকে বললে উঠো, মুসা আলাইহিস সালাম বলেন উঠো, আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মুসা আলাইহিস সালামের জন্য সমুদ্র ফাঁক করবেন, এমনি তো ফাঁক হয়ে যেতে পারে সমুদ্র, লাঠি দিয়ে মারার কি দরকার? বুঝতে পারেননি আমার কথা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের জন্য কি বলবেন? সমুদ্র তুমি ফাঁকা হয়ে গেল, সমুদ্র ফাঁকা হয়ে গেলে উনি চলবেন। তা না বলে উনি বলছেন তুমি লাঠি দিয়ে মারো, সমুদ্র ফাঁকা হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কাজ ডাইরেক্ট করেন না, প্রতিটা কাজের জন্য দুনিয়াতে তিনি ওসিলা, কোনো না কোনো মাধ্যম, মানুষের কোনো না কোনো সূক্ষ্ম থেকে সূক্ষ্ম চেষ্টার মাধ্যমে আল্লাহ সেই কাজটা করেন। ইউসুফ আলাইহিস সালাম 7 বছর জেলে আছে, ফেরেশতা পাঠিয়ে দিয়ে জেলের দেওয়াল ভেঙে বের করলেই তো হয়। প্রায় 7 বছর বা তার চেয়ে বেশি ইউসুফ আলাইহিস সালাম কোথায় ছিলেন? জেলে ছিলেন। আল্লাহ কোনোদিন কোন নবীর সাথে এভাবে করেননি যে এইভাবে ডাইরেক্ট অ্যাকশন হবে। মাধ্যম এবং ওসিলা। জেলের মধ্যে থাকা একজন মানুষ স্বপ্নে দেখলো, তাদের স্বপ্নের তাবির, বাদশার স্বপ্নের তাবির উনি করে দিলেন। তারপরে সেই স্বপ্নের তাবির অনুযায়ী আল্লাহ তাকে জেল থেকে বের হওয়ার ব্যবস্থা করে দিলেন। তো এখানে মরা লাশ পড়ে আছে, আল্লাহ চাইলে উঠতে বলতে পারেন, কিন্তু তার জন্য আল্লাহ কিছু করতে বলছেন যে না, এভাবে হবে না, তোমরা একটা গাভী জবাই করো, সেই গাভীর লাশ তাতে লাগাও, এই ওসিলায় এবার আমি ওই মানুষটাকে কি করে দেব? জীবিত করে দেব। এরকম প্রতিটা নবীর ঘটনা আপনি পড়ে দেখতে পারেন যে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্টলি হাতে ধরে তুলে খাওয়ান নাই, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু করতে বলেছেন, তারপরে সেটার ওসিলায় দিয়েছেন। প্রত্যেক নবীর সাথে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তার সাথে যা ঘটেছে সেগুলো সব মানবিক ঘটনা। মানে মানুষ যেরকম বিপদ আপদে পড়েছে, মানুষ মার খেয়েছে, কষ্ট করেছে, উনি মার খেয়েছেন, কষ্টের আঘাত সহ্য করেছেন, এভরিথিং মানবিক। সেগুলোর বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আস্তে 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 মক্কা বিজয়, তারপরে দ্বীনের পরিপূর্ণতা, তারপরে উনি দুনিয়া থেকে বিদায় দিলেন। এটা তো একদিনেও হতে পারে, তাই না? মদিনা থেকে মক্কা বিজয় কি একদিনের ব্যাপার না? আল্লাহ চাইলে একদিনের ব্যাপার।